এইচএসসিতে শতভাগ জিপিএ 5 প্রাপ্তির পাশাপাশি বুয়েট, মেডিকেল ও পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে সুদৃঢ় প্রস্তুতিতে সহায়তার জন্য সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান Sunrise College. সানরাইজ কলেজে বাংলা মাধ্যমে ৮০০ আসন ও ইংরেজি ভাষণে ১৬০ আসনে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রয়েছে। নিজস্ব হোস্টেল ব্যবস্থাপনায় আবাসিক সুবিধা। আবাসিক শিক্ষার্থীদের বাইরে প্রাইভেট পড়তে হয় না। অত্র প্রতিষ্ঠানের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা বোর্ড পরীক্ষক। ২০১৬ সাল থেকে এইচএসসি পরীক্ষায় অসংখ্য জিপিএ 5 প্রাপ্তিসহ শতভাগ পাশের পাশাপাশি আইইউটি, মেডিকেল, ঢাবি, জাবি, চবি, খুবি, চবি, ববি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থীরা চান্স পেয়েছে। সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত ডিজিটাল হাজিরা মেশিন, অনলাইন ড্যাশবোর্ড, শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, উন্মুক্ত library, wifi zone, computer lab ও বিজ্ঞানাগার সহ সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। সন্তান আপনার, তাকে মেধাবী মনুষ্যত্ব সম্পন্ন হিসেবে গড়ে তোলার কর্তব্য আমাদের। শ্রম, নিষ্ঠা, সততা ও দায়বদ্ধতা নিয়ে আপনার ও সন্তানের স্বপ্ন পূরণে সচেষ্ট Sunrise College. যদি আপনার সন্তানকে এইচএসসি এর পরে বুয়েট, মেডিকেল বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখতে চান, আজই যোগাযোগ করুন সানরাইজ কলেজে। কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানায় সরাসরি ক্যাম্পাস ভিজিট করুন।